বর্তমানে আমরা পৌঁছে গেছি বারুইপুর। এখানে আমাদের রহিম ভাইয়ের বাড়িতে, দাদা রহিম দাদার বাড়িতে। তো আপনারা অবগত আছেন যে বেশ কিছুদিন আগে রহিমদার কন্যা লাখ টাকার লক্ষ্মী লাভে যে সানবাংলায় একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানে আমাদের মোহামেডান স্পোর্টিং ক্লাব থেকে উনি প্রতিনিধি করেছিলেন। তো এবং সেখানে উনি আমাদের মুখ উজ্জ্বল করেছেন এবং মোহামেডান স্পোর্টিংয়ের উনি চ্যাম্পিয়ন হয়েছেন লাখ টাকার লক্ষ্মী লাভে। তো সেই জন্য আজকে আমরা ওনার কাছে এসেছি, ওনাকে কিছু আর কি উৎসাহিত করার জন্য। আমরা সুদূর হাওড়া জেলা ধুলাগড়ি থেকে ওনার বাড়িতে এসেছি। উনি আমাদের মুখ উজ্জ্বল করেছেন, সেই জন্য ওনাকে সম্বর্ধনা জানাতে। তো ওনার হাতে এখন ফুলের স্তবক দিয়ে অভিনন্দন জানাবেন আমাদের হাওড়া জেলার ম্যারেজ রেজিস্ট্রার এবং আলিয়া বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রনেতা জনাব নাসির উদ্দিন কাজী সাহেব। স্টিল ছবিটা দিন।